আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। নন্দে পুকুর পাড়ে পাস চলছে 20 তারিখ থেকে। এই যে হাবিব মিডিয়া ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি ঠিক নন্দে পুকুরের একদম পাড়ে। নন্দে পুকুরের পাড়ে 20 তারিখ থেকে এখানে মানে মাছের পাস চলবে, মাছ ধরা পাস চলবে। সেই পাশে আজকে এই যে এত লোক দেখতে পাচ্ছেন, এনাদের এখানে আজকে মাছ জাল টেনে দেখানো হলো। মাছের সাইজ 18 কিলো, 20 কিলো, মোটামুটি 12-13 কিলো, 5-7 কিলো, 2 কিলো, মানে 1 কিলোর নিচে কোনো সাইজই নেই, সবই আছে 1 কিলোর ওপর। আজকে সব লোককে দেখতে পাচ্ছেন, এত লোক এখানে এসেছে, মাছ আজকে দেখলো, দেখে লোক খুব খুশি। মাছ ধরার পাশের রেট হচ্ছে মানে পার সিট ৪,৫০০ টাকা পার সিট। তিনটে করে ছিপ, তিন গাছা ছিপ নিয়ে মাছ ধরতে পারবে। টাইম হচ্ছে সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। এখানে 4 দিন লটারি হবে, পাসটি চলবে লটারির মাধ্যমে। লটারির টাইম হচ্ছে ভোর 4টের সময়। শনি, রোব, সোম, মঙ্গল 4 দিন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি করুন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কী বললেন যে পুকুর মালিক বা শিকারীরা, তা আপনাদের শোনাবো।
ভাই বসো, ভাই সামনেটা বসো, সামনে কেউ উঠবে না।
সঙ্গে সঙ্গে মাছ ছেড়ে দিয়েছে। মনটা তুমি খারাপ করে দিয়ে তার বড়টা দিওনি।
হাসিবুল করছিস ভিডিও?
দেরি করিনি, বড় মাছ।
কেউ।
আমরা নিলাম।
তারপর থেকে সিটটা ডিমান্ড হয়ে গেছে।
দুটো সিট কি আমাদের তুলে?
হ্যাঁ, ওই দুটো সিট আমাদের ছিল। ওদের সিটটাই
প্রথম বছর থেকে বেলতলা বেলতলা। হ্যাঁ, চলে সিলভার ওই দেখ।
তুই পড়ে যা, পড়ে যা, পড়ে যাবি।
একটা উইকেট এসছে দেখ খালি।
ছিল।
থাপ্পড় লাগা।
ওই তো পড়েছে তো, ওই দেখ আছে। কাতলাটাকে বেশি লাগলো নি। না।
না বল।
মা খেলে কমসে কম 4-5 ঘন্টা খেলা আছে,
বহুত ভালো।
যদি খায়।
ওইগুলো হচ্ছে আমাদের এখানে সাইজ।
ঠিক আছে, ধরে বড় মাছ খেলে সব গুলে ফেলবে।